তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা আমাদের হচ্ছে এখন চপ হচ্ছে। সকালবেলা টিফিনে চপ মুড়ি খাওয়া হবে। বাবার বাড়িতে বেশি তো মুড়ি খাওয়া হয়, তো মুড়িটা কিন্তু মানে একটা কিছু ভালো কিছু দিয়েই খাওয়া হয়। মানে কোনো দিন চপ, কোনো দিন ঘুগনি, কোনো দিন বেগনি, এরকম এগুলো এইসব দিয়েই কিন্তু খাওয়া হয়। মুড়িটা বেশ ভালো করেই জুত করে খেতে হয়। তো দেখো এখন বেসন ফাটিয়ে নেব, আর দিদি করবে চপ। তো গাজর, আলু এসব কিছু সেদ্ধ করে নিয়েছে ভালো করে। তো আলুটা ভালো করে মাখছে। আর এদিকে দেখো আমি বেসনটা ফাটিয়ে নিচ্ছি ভালো করে। তো কিভাবে চপটা বানাবে যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। বাবার বাড়ি এলে এটা না সেটা মানে সারাদিন মুখ চলতেই থাকে। দেখো কত কিছু খাবার আজকে হবে, তো সব কিছুই শেয়ার করব।
তো বন্ধুরা এখন আমরা চপ ভাজছি, দিদি মানে চপ করছে দিদি, আর আমি একটু হেল্প করে দিচ্ছি আর কি। এই দেখো বেসন ভাজছি, বেসন এই যে স্নান টান করা হয়ে গেছে। দিদি আমি দুজন মিলে আজকে চপ ভাজছি।
তো দেখো বন্ধুরা, এখন চপে যে মশলাটা দেয়া হবে সেই মশলাটা কিন্তু দিদি করে নিচ্ছে। তো একটা কথা বলবো, বলতে কি বন্ধুরা, আমি কিন্তু অত কিছু জানি না, কারণ চপ টপ আমি এগুলো করতে পারি না। তো দিদির দৌলতে কিন্তু ভালোই খাওয়া হয় বাবার বাড়িতে এসে। মায়ের এত সময় নেই এত কিছু করার, কারণ মানে মায়ের অনেক প্রচুর কাজ থাকে। তো মাও পারে করতে, কিন্তু মায়ের অনেক কাজ থেকে যায়। তো দিদি কিন্তু অনেক ভালো ভালো খাবার আমাদেরকে বানানো শিখিয়ে দেয় বা নিজেও বানিয়ে খাওয়ায়। তো এই দেখো এখন চপ বানানো হচ্ছে। তো চপের মশলাটা শেয়ার করলাম না, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা এসব কিছু দিয়েই করা হলো। আর এই দেখো ছেলের এই খেলনাটা মানে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসা হয়নি, তো বায়না করছিল, তো সেই জন্যই খেলনাটাকে কিনে দেওয়া হয়েছে। তো সেটাই দেখালাম তোমাদেরকে। আর দেখো দুপুরবেলা মাছ রান্না হবে, তো কি কি মাছ নিয়ে এসেছে দেখাই তোমাদেরকে। এই যে কাটাপোনা মাছ নিয়ে এসেছে, একটু তেলও রয়েছে, আর অল্প একটু চিংড়ি মাছও রয়েছে। তো এই হবে আজকে দুপুরের মেনু। আর রাত্রে মাংস টাংস হবে আর মালপোয়াও হবে। তো সব কিছুই শেয়ার করছি তোমাদের কাছে, দেখতে থাকো ভিডিওটা। তোমরা আশা করছি তোমাদের ভালো লাগবে। বাবার বাড়িতে সারাদিন এইভাবেই দিনগুলো কেটে যায়। তো রান্না বান্নার কিছু সেরকম শেয়ার করব না। তো চলো মাছটা আমি ধুয়ে দেব, কারণ মাছটা নিয়ে এসছে তো। তো চলো মাছটা আগে ধুয়ে দিই। চিংড়ি মাছগুলো কিন্তু ছাড়াতে হবে, সেটা কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে মাছগুলো ছাড়াতে। তো চলো এক এক করে করতে থাকি।
আর রান্না হয়ে গেছে, রান্না প্রায় শেষে হয়ে গেছে। এখন মালপোয়া বানানো হবে, মানে এটাকে বলা হয় গুড় পিঠে, গুড় দিয়ে একটা পিঠে বানাবে, তো সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আর কতটা সুন্দর হবে দেখো পিঠেটা, কতটা সুন্দর হবে। দিদি এই এটা করে দিচ্ছে, দিদি আমি দুজন মিলেই করব। আর এত সুন্দর ফুলেছে কি বলবো বন্ধুরা তোমাদেরকে। এই দেখো কতটা সুন্দর, মানে দু পিঠ সমান হয়ে ফুলছে, আর খেতে তো দারুণ হয়েছিল, টেস্টি। আর এই দেখো কতগুলো ভাজা হয়ে গেছে, তো এখন এইগুলোই ভাজা হবে। এই যে এটা আমিও করতে পারি, মানে এই পাকটা করাটাই মেন গুলোনি, মানে এটা কি কি দিয়েছে, হয়তো আটা ময়দা চালের গুঁড়ো টুড়ো এইসব কিছুই দিয়েছে। আমি এতটা ভালো বলতে পারছি না, কারণ ভুলে গেছি, অনেক দিন হয়ে গেল ভিডিওটা। তো দেখো কতটা সুন্দরভাবে ফুলছে, তো বেশ ভালোই লাগে। তো আমাদের ওখানে তো অত খাওয়া হয় না, হয়তো একবার করে। আর এখানে কিন্তু আসলেই মা কিন্তু অনেক কিছুই করে খাওয়ায় আমাদেরকে, তো বেশ ভালোই লাগে। আর দেখো দু পিঠ সমান হয়ে ফুলছে, বেশ ভালো লাগছে। আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো এই দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে এখন বিকেলবেলা বসে আছি, রান্না বান্না সব কিছুই কমপ্লিট, মালপোয়াটাও হয়ে গেছে। মানে একবারে সকাল থেকে উনুন সারাদিন মানে খাবার একটার পর একটা হয়েই যাচ্ছে। দিদিরা আমার সারাদিন প্রায় রান্নাঘরেই সময়টা কেটে গেল। আজকে মা কিছুই করেনি, আমরা দুজন মিলে রান্নার দিকটা দিদি আর আমি দুজন মিলেই সেরেছি। তো সারাদিনে আমাদের দুজনের রান্নাঘরেই কেটে গেল, রান্না টান্না চপ পাক করা দুজন মিলে সবটুকুই করেছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।